প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকুরি বাতিলের সুপ্রিম কোর্টের রায় তৃণমূলকে রাজনৈতিকভাবে ব্যাকফুটে ফেলেছে। এমন সময় কেন্দ্রের বিরুদ্ধে পাল্টা আক্রমণে জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধি ইস্যুকে সামনে রেখে রাজ্য জুড়ে পথে নামল trinomul congress. জলপাইগুড়ির রাজপথে ছাত্র যুব থেকে শুরু করে ওবিসি সেল, এসসি সেল সক্রিয় প্রতিবাদ জানালো কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে। শনিবার জলপাইগুড়ি শহর ব্লক, সদর ব্লক এক এবং দুইয়ের তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজিত হয় বিক্ষোভ মিছিল। সমাজপাড়া থেকে শুরু হয়ে শহরের একাধিক গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে এই মিছিল। তৃণমূল ছাত্র পরিষদের অভিযোগ, কেন্দ্রীয় সরকার প্রায় একশো শতাংশ পর্যন্ত জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। এমনকি স্বাস্থ্য বিমার ওপরও চাপানো হয়েছে আঠারো শতাংশ জিএসটি, যা সাধারণ মানুষের চিকিৎসা ব্যয়কে আরও অসহনীয় করে তুলেছে।
আমাদের কেন্দ্রীয় সরকার যেভাবে জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি করেছে এবং স্বাস্থ্য বিমাতে আঠেরো পার্সেন্ট জিএসটি বসিয়েছে, সঙ্গে ওনাদের পয়লা এপ্রিল যে বাজেট পেশ হয়েছে তাদের সর্বক্ষেত্রে আমরা দেখেছি টোল ট্যাক্সের উপরেও মূল্য বৃদ্ধি হয়েছে এবং এই মূল্যবৃদ্ধির ফলে আগামী দিনে দ্রব্যমূল্যের দাম যেভাবে বৃদ্ধি পাবে সর্বত নিয়ে আজকে মূলত ওষুধের জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির উপরে আজকে আমাদের এই কর্মসূচি দাবি রাখছি। জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই ওষুধের মূল্যবৃদ্ধি যদি না কমানো হয় তাহলে আগামী দিনে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নেতৃত্বে জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদ আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে রাস্তায় নামতে বাধ্য হবে।
এদিন বিকেলে শহরের কদমতলা মোড়ে তৃণমূল কংগ্রেসের শহর ব্লক এসসি ও ওবিসি সেলের তরফেও এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখতে গিয়ে আইএনটিটিইউসির উত্তরবঙ্গ জোনের সভাপতি স্বপন সরকার বলেন, এটা কেবল জলপাইগুড়ি শহরে সীমাবদ্ধ নয়, প্রতিটি ব্লকে আমরা এই কর্মসূচি নিচ্ছি। জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে সরকার গরিবের শ্বাসরোধ করছে, আমরা চুপ করে থাকব না।
আমাদের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ সভা, কারণ একশো তিয়াত্তরটি ওষুধের মূল্য প্রতিবাদ, ওষুধের দাম বৃদ্ধি, গরিব সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এই যে ওষুধের মূল্য বৃদ্ধি হচ্ছে, এই যে কেন্দ্রীয় সরকার বৃদ্ধি করেছে, তার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে যেরকম আন্দোলন হচ্ছে, আমরাও সেই আন্দোলনের অংশীদার হিসাবে জলপাইগুড়ি শহর এসসি ওবিসির পক্ষ থেকে আমরা ওই কদমতলায় প্রতিবাদ সভা পালন করছি। কারণ একশো তিয়াত্তরটি ওষুধের প্রচুর দাম হবে, সাধারণ মানুষ কিনতে পারবে না। এবং আমরা এটা দেখতে পাচ্ছি বিভিন্ন ওষুধ কোম্পানিগুলি বিভিন্ন কোম্পানিগুলো বিভিন্ন কোম্পানিগুলো আসে শহরের মধ্যে, বিভিন্ন গ্রামে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম ওষুধ বিক্রি করছে, বেআই বেআইনি ওষুধগুলি বিক্রি হচ্ছে, তারও প্রতিবাদ আমরা চাচ্ছি। আমরা গরিব মানুষ, সাধারণ মানুষ, যাতে ওষুধের দাম নির্ধারিত থাকে, সাধারণ মানুষ কিনতে পারে, সেই জন্যই আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আহ্বান সারা রাজ্য জুড়ে হচ্ছে, জলপাইগুড়ি সেই অংশীদার হিসাবে আমরা আজকে এটা গ্রহণ করছি।
পাশাপাশি রাজনৈতিক বিশ্লেষকদের মতে, চাকুরি বাতিল ইস্যুতে চাপে থাকা শাসক দল রাজ্যে নতুন রাজনৈতিক ব্যাখ্যার জায়গা তৈরি করতে চাইছে কেন্দ্রের জনবিরোধী সিদ্ধান্তকে হাতিয়ার করে।